শুভ দুপুর সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। কিন্তু তবুও আজকে একটু মনটা খারাপ সবারই, তার কারণ আজকে দিদি আর জামাইবাবু বাড়িতে চলে যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো দিদি রেডি হয়ে নিয়েছে, আর এই যে মা সবাইকে খেতে দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি করে সবাই খেয়ে নিচ্ছে। তো তার কারণ ওদের ট্রেন হচ্ছে আমাদের মাথাভাঙা থেকে আর কি, আমাদের মাথাভাঙা স্টেশন থেকে ওদের ট্রেন একটা সতেরো মিনিটে, আর এখন বাজে সাড়ে বারোটা। তো আমাদের বাড়ি থেকে স্টেশন যেতে হয়তো ওই মানে ওরা তো বাইকে যাবে, তো স্টেশন অবধি কিন্তু আমার বর আর আমার বাবা আর কি ওদেরকে রাখতে যাবে আর কি স্টেশনে। তো বাইকে যাবে, তো হয়তো ওই পনেরো মিনিট লাগবে আর কি যেতে। তো যাই হোক, সবাই মিলে খাচ্ছে, খেয়ে দিয়ে ওরা স্টেশনে যাবে রাখতে আর কি। তো আজকে এই যে মানে আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, আর হচ্ছে কলমি শাক ভাজা করেছিল, আর মাছের তেল ভাজা হয়েছিল। তো এই যে ওরা কিন্তু বেরিয়ে পড়েছে, এখন চলে যাবে ওরা। তো সেদিনের ভিডিওটা অতটুকুই ছিল। সেদিন তো শনিবার ছিল যেদিন দিদি ওরা গেল বাড়িতে, আর আজকে হচ্ছে সোমবার। তো ভিডিওটা সেদিন আর মানে আমি করতেই পারিনি, তার কারণ ফোনে আমার একদমই চার্জ ছিল না, আর সেদিন কারেন্টও ছিল না, কারেন্ট এসছে দুপুরবেলা। তো তার জন্য ফোনে চার্জও ছিল না আর কারেন্টও ছিল না, তার জন্য আর ভিডিওটা আমি আর করতে পারিনি সেদিন। তো কয়েকটা ওর জামা কাপড় ছিল, সেগুলো ধুয়ে এই বৌদিদের বাড়িতে মেলে দিলাম। এই বৌদিদের বাড়িতে অনেক রৌদ্র, মানে সারাদিন অনেক প্রচুর রৌদ্র পায় সবাই, এই বাড়িতেই মানে জামা কাপড়গুলো মেলে দেয় আর কি। আর আমাদের বাড়িতে তো রৌদ্র পাইই না। তো যাই হোক, ওই বাড়িতে মানে ওই বৌদিদের বাড়িতে জামা কাপড়গুলো মেলে দিলাম, কয়েকটা জামা কাপড় ছিল ওর। আর ওইদিকে বৌদিও অনেক জামা কাপড় ধুচ্ছে আজকে, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো আজকে অনেক জামা কাপড় ধুচ্ছে আর কি বৌদি। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো পাশের বাড়ির দিদা এতগুলো পেয়ারা দিল আমাকে। তো শুনেছে আর কি আমিও বাড়িতে চলে যাব কাল পরশুর মধ্যে, তার জন্য এতগুলো পেয়ারা দিল আমাকে ডেকে, ওদের গাছের পেয়ারা কিন্তু। সেদিনও দিয়েছিল, যেদিন এসেছিলাম তারা তারপরের দিনই দিয়েছিল আর কি, আর আজকে আবার দিল এতগুলো পেয়ারা। তো যাই হোক, স্নান দান করে চলে এলাম এই যে। তো এখন হচ্ছে সবাই মিলে দুপুরবেলার খাওয়া দাওয়া করব।
তো দুপুরবেলা রান্নাবান্না মা করেছে, সকালবেলাও মা করেছিল। সকালবেলা ভাত আর হচ্ছে ভেন্ডি আর আলু দিয়ে সর্ষে মানে সর্ষে বাটা দিয়ে রান্না করেছিল আর কি, মানে ভেন্ডি আর আলু মানে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করেছিল সকালবেলা, তা দিয়েই সবাই খেয়েছি। আর এই হচ্ছে দুপুরের রান্না বান্না, দেখো মুসুরের ডাল করেছে একদম পাতলা করে, আর এখানে মাংস রান্না করেছে চাল কুমড়ো দিয়ে। তো চাল কুমড়ো চাল কুমড়ো দিয়ে মাংস খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে সব সময় খেলেই তো আর ভালো লাগবে না, মাঝে মধ্যে কিন্তু খেলে বেশ ভালোই লাগে। আর এদিকে বোন লেবু কেটে দিচ্ছে আমাকে, আর আমিও সবার জন্য ভাত টাতগুলো বের করে দেবো এখন। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি ফুচকা খেতে। তো আমরা এক জায়গায় গেছিলাম, এক জায়গায় বলতে ওই সেদিন যেই নদী পাড়টাতে এসেছিলাম মানে জামাইবাবু আর দিদির সাথে, তো সেই নদী পাড়টাতেই কিন্তু আজকেও আজকেও এসেছিলাম আর কি ঘুরতে। তো বাড়িতে তো চলে যাচ্ছি, আবার কবে আসবো না আসবো কোনো ঠিক নেই। তো আমাদের কিন্তু বাড়িতে আজকেই আজকেই যাওয়ার কথা ছিল, আজকে তো সোমবার, আজকেই বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি, হয়তো কালকে বাড়িতে যাব। তো যাই হোক, দেখা যাক কী হয়, কবে যাই বাড়িতে। তবে যেদিন বাড়িতে যাব সেদিন হয়তো ভিডিও নাও করতে পারি। তো যাই হোক, এই যে ফুচকা টুচকা খেয়ে এইদিকে চলে এসেছি। এই যে সেই সেদিন যে যেখান থেকে আমি চেন নিয়েছিলাম গলার জন্য, তো সেই দোকানটাকে সেই কাকুর দোকানেই চলে এসেছি। এই কাকুর দোকান থেকে সব কিছু নেই আমি। তো দেখো এই হারটা আমি নিলাম, তো খুব সুন্দর, মানে কম দামের মধ্যে হারটা ভীষণ ভালো লেগেছে, একদম সোনার মতো দেখতে। তো যাই হোক, এই যে বাড়িতে চলে এলাম। তো কী কী নিয়েছি একটু দেখাচ্ছি। এই যে একটা আংটি নিলাম, খুব কম দামের মধ্যে সিটি গোল্ডের একটা আংটি। আর এই যে হারটা, যেহেতু পুজো চলে এসেছে, পুজোর সময় তো লাগবেই। তো দেখো দুটো ক্লিপ নিয়েছি, একটা বোনকে দেব। এই যে পিঙ্ক কালারটা আমি নিয়েছিলাম। তো এই ক্লিপগুলো একদম নতুন দেখলাম আমি, তাই ভাবলাম যে নিই। আর ক্লিপগুলো বেশ বড়। আর এই যে ইন্দুলেখা হেয়ার অয়েল, মানে এই ছোট্ট একটা মানে তেলের বোতল, দেখো কত ছোট বোতলটা, এটার দাম একশো টাকা নিল। তো কী আর বলবো, মানে তেল তো অল্প একটুই আছে, কিন্তু কি করবো তবুও নিলাম। প্রচুর চুল উঠছে আমার, প্রচুর, মানে তোমরা দেখলে হয়তো ভয় পেয়ে যাবে, এত চুল উঠছে আমার, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো সিঁথিটা একদম ফাঁকা লাগছে দেখতে। তো তার জন্য একটা তেল নিয়ে নিলাম। কাকুর কাছে আমি শ্যাম্পু চেয়েছিলাম যে কাকু একটা ভালো শ্যাম্পু দাও, কিন্তু বললো যে তেলটাই নিয়ে যাও, কাজে দিবে। তো নিয়ে আসলাম, দেখা যাক চুল পড়া বন্ধ হয় কি না হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।